বাহ সুন্দর, বাহ। তো এইটা হচ্ছে এইখানে আমাদের স্থানীয় ভাষায় coochbehar এর রাজবংশী ভাষায় এটা বলে ঝড়া, আর এটাকে ফুলও বলা হয়। বন্ধুরা নমস্কার, আপনারা এটা দেখছেন একটা উত্তরের একটা লোকশিল্পের উত্তরের একটা লোকশিল্প বলা যায়, যেটা বংশ পরম্পরায় এইখানে স্থানীয় রাজবংশী সম্প্রদায় তারা এইখানে করে থাকে একটা নির্দিষ্ট স্থানে। যদিও এই শিল্পটা অ্যাকচুয়ালি হচ্ছে যারা মালাকার সম্প্রদায় ঠাকুর দেবীর যে আভরণ তৈরি করে, অর্থাৎ আমরা ডাকের সাজ হিসেবে যেটা জানি, ডাকের সাজের যে বেসিক ব্যাপার অর্থাৎ নিচের যে ব্যাপার সেটা হচ্ছে শোলার তৈরি অলংকার। এই শোলার তৈরি অলংকারের উপরে যে তবক বা রাংতা দেওয়া হতো সেটা আসতো বিদেশ থেকে ডাকের মাধ্যমে, যার জন্য ডাকের সাজ বলা হয়ে থাকে। তবে এটার মূল যেটা সেটা হচ্ছে এই শোলার তৈরি, এবং এই শোলার তৈরি এই যে কাজটা
এটা হচ্ছে বারোধুবি।
ও তাহলে ওই যে জলাটা আছে
এটা করে থাকে সাধারণত
হুম হুম।
খুব পশ্চিম পাশে রাস্তার।
মালাকার বলে একটি বিশেষ সম্প্রদায়।
পশ্চিম দিকে, ওই যে কালভারটা আছে,
তো এইখানে
হ্যাঁ হ্যাঁ।
পূর্ব পশ্চিম দিকেই আছে।
একটা জায়গা আছে যেটার নাম হচ্ছে মালিরটারি।
ও চাষ করে।
তো সেখান থেকে তাদের দেখে দেখে এইখানে কয়েক প্রজন্ম থেকে এখানকার যে রাজবংশী সম্প্রদায় তারা এটা শিখেছে, রপ্ত করেছে এবং বংশ পরম্পরায় এই কাজটি তারা সম্পন্ন করে।
মানে এইটা ধরো যে তোমার এই পাড়াটা যেমন পশ্চিম,
হুম।
এবং এটা এখানে একটা বিশেষ পারপাসে ব্যবহৃত হয়ে থাকে,
তোমার এরিয়ার কোথায় আছে আশেপাশে কোনো
আচ্ছা আচ্ছা।
অর্থাৎ পুজোর শেষে
কোন জায়গায় আরো হয়?
আমাদের যে পাড়াটা প্রতি বছর যাও না,
যাত্রা যেদিন হয় অর্থাৎ দশমীর দিন,
হ্যাঁ।
ওই পাড়াটায়, ওই পাড়াটায় মেন আমাদের।
সেই দিন বিশেষ পূজা পদ্ধতিতে এটা কাজে লাগে।
ওই পাড়াটায়
আর আমরা সাধারণত দেখে থাকি ডাকের সাজের যে প্রান্তিক অংশ যেটা ঝুলে থাকে, ফুল বা কদম ফুল বলা হয় বা নবপত্রিকাতেও দেওয়া হয় কদম ফুল, সেটাই হচ্ছে এটা।
এই যে সিস্টেম, বুঝছো? হচ্ছে তোমাদের বড় ঘর নাকি?
তো এটার তৈরির প্রক্রিয়াটা একটা দীর্ঘ প্রক্রিয়া, যেখানে এই শোলাটা সংগ্রহ করতে হয় সেটা হচ্ছে একটা বিশেষ জলা জমিতে যেখানে কোনো ফসল ফলে না সেইখানে এই শোলাটা চাষ করে কৃষকরা, এবং সেটা একটা নির্দিষ্ট অংশে। তো সেখান থেকে এই শোলা থেকে ফুল যারা তৈরি করে তারা সেখান থেকে এনে রাখে, এবং এটা কিন্তু একদম বর্ষার শেষে, অর্থাৎ প্রতি বছর তারা বর্ষার শেষে এটা এনে ঘরে বোঝাই করে, সংগ্রহ করে।
সুতো নিয়ে এটা সুতোটা নিয়ে দিলে ফাটা, নিয়ে দিলে ফাটা।
তারপরে ধীরে ধীরে যে কাজের ফাঁকে যে অবসর সময়, সেই অবসর সময়ে পরিবারের সবাই এটা হাতে লাগায় এবং খুব ধৈর্যের সাথে এটা তৈরি হয়।
আরে চিকন করলে টেম্পার হবে না, গাড়ি বানালে হবে।
এবং এই প্রক্রিয়াটা কয়েকটা প্রক্রিয়ার মাধ্যমে এই জিনিসটা কিন্তু তৈরি হয়।
প্রথমে শোলাটার উপরের যে রাফ অংশ সেটা পরিষ্কার করা হয়, তারপরে সূক্ষ্ম করে কাটা হয়, তারপরে সেখানে সুতো দিয়ে বেঁধে টানা হয়, সেখানে একটা কদম ফুলের মতন এরকম আকৃতি লাভ করে।
এটাকে ফুলও বলা হয়। অ্যাকচুয়ালি এটা হচ্ছে প্রতিমার যে দেহের আবরণ তৈরি করা হয়, অলংকার, সেখানে এই শোলা দিয়ে সাজ তৈরি হয় এবং সেই সাজের যে প্রান্তিক অংশ, সবচেয়ে শেষের যে অংশ ঝুল থাকে, সেটা হচ্ছে এই ফুল। আর এটার প্রয়োগ হচ্ছে আমাদের এখানে যে দুর্গা পূজা হয়, দুর্গা পূজার পরে দশমী, দশমীর দিন যে যাত্রা হয় সেইখানে এইটা বাড়িতে ঝুলানো হয় এবং বিভিন্ন কৃষি সরঞ্জাম, লাঙ্গল, জোয়াল সব কিছুর মধ্যে এটা ঝুলানো হয় পূজার পরে।
আনন্দ করে নজর কাটা।
হ্যাঁ, নজর কাটার জন্য। এইটাই হচ্ছে আমাদের এখানের এটার বাস্তব প্রয়োগ। এবং এটা এইখানে যারা এই অনেক দিন থেকে, দীর্ঘদিন থেকে বংশ পরম্পরায় এটা তৈরি করে আসছেন, খুব সূক্ষ্ম কাজ এবং এই কাজটার সঙ্গে একটা ধৈর্য এবং দীর্ঘ সময় ধরে এটা তৈরি করেন, তিল তিল করে তাল হয়, খুব স্বল্প পয়সায় বিক্রি হয়। এবং এটা বাড়ির যারা মানে ফাঁকা সময়ে, অর্থাৎ মহিলা, বৃদ্ধ, শিশু সবাই মিলে দীর্ঘদিন ধরে কাজ হয় এবং এই পুজোর সময় এটা বিক্রি হয়, একটা এক্সট্রা আর্থিক
একটা অতিরিক্ত অর্থ উপার্জনের মাধ্যম।
মানে অর্থের সমাগম হয় এই পুজোর সময়। সবারই বিভিন্ন ধরনের আকাঙ্ক্ষা থাকে, অর্থের আকাঙ্ক্ষা, যেমন যারা চাকরি করে তারা যেমন বোনাস পায়, চাকরি করে বিভিন্ন, তো এইটা এখানকার কৃষকদের এটা বোনাসের মতন ব্যাপার আর কি।
পুজো একটু টাকা, পুজো একটু টাকা হয়, কেনাকাটা ভালো হয়।
হ্যাঁ, কেনাকাটির জন্য এটা। তো এইটাই হচ্ছে আমার সবচেয়ে ভালো লাগে এই বিষয়টা, যেখানে মানুষ একটু লাভবান হয়, তাদের শিল্পকর্ম সেটা দেখে মানুষ আনন্দিত হয় এবং এনারা লাভবান হয়। এটাই দেখানোর এবং বলার বিষয়। তো চলুন এবার যাব হচ্ছে এটা এইখানে যাওয়ার পথে অ্যাকচুয়ালি আমার যাওয়ার কথা হচ্ছে এটা যেই গ্রামে তৈরি হয় সেইখানে যাব, যারা বাড়িতে প্রতি বাড়িতে তৈরি হয়। তার মাঝখানেই দেখলাম দুই ভাই এখানে তাদের দোকানের সামনে বসে বানাচ্ছেন, কিন্তু হ্যাঁ, নতুন বাড়িতে এনারা আসছেন, এনাদের ওই গ্রামেই বাড়ি।
মানে পুরোনো বাড়ি ফিরে নতুন বাড়ি আসছে এরা।
তো মানুষের যে শিল্পকর্ম সেগুলো তো কেউ ভুলতে পারে না, সেগুলোই তৈরি করছে। তো সেটাই দেখালাম। ওনারা আবার বললেন যে ওনাদের মুখ দেখানো যাবে না, তো তাই দেখালাম না। তো যাই হোক, কোনো কারণ থাকতে পারে, ঠিক।